নাগরিক মঞ্চের সম্মানিত সমন্বয়ক জননেতা জনাব রাজু আহমেদ খান।
আসসালামু আলাইকুম। প্রথমেই কথা হচ্ছে যে আমাদেরকে খুব লিমিটেড সময়ের মধ্যে কথা বলতে হচ্ছে, কেননা যে আমরা 9টা গাড়ি কয়টা ছাড়ে এরকম আমাদের আছে, আমাদেরকে সময় মতো অনুষ্ঠান শুরু করতে না পারার ব্যর্থতা রয়েছে। উপস্থিত আজকের সভার সভাপতি এবং দেশ বরেণ্য জাতীয় নেতৃবৃন্দ সবাইকে যার যার জায়গায় অবদান রাখার জন্য আমার পক্ষ থেকে, গ্রিন পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে এই বাংলাদেশটাকে নিয়ে মেরামত করতে হলে দেশব্যাপী বসতে হয়। অনেকের কথা, অনেক যে মেরিন ইঞ্জিনিয়ার যে কথা বললেন, মানে নারী নক্ষত্র শহর টেনে নিয়ে আসতে হবে। বাংলাদেশ তো একটা ছোটো দেশ মানচিত্রে, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে এদেশটা অনেক বড়। অনেক কথা রয়ে গেছে, দায়সারাভাবে শেষ করা যাবে না, তবুও আমি 2-3 মিনিটে শেষ করব। সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে না যে ভারতীয় আগ্রাসন, আরে ভারতীয় আগ্রাসন না, পৃথিবীর কোনো আগ্রাসনই থাকা চলবে না। মানে বাংলাদেশের উপরে খবরদারি করবেন। বাংলাদেশের মানুষ নিজের পায়ে হাঁটে, নিজের মুখে ভাত খায়। কৃষি প্রধান এদেশের উৎপাদন আমরাই করি, কৃষকরা তার কৃষি পণ্যের মূল্য পায় না, কিন্তু অনেক সময় এর মাঝখানে যে মধ্যস্বত্বভোগীরা খেয়ে যায়, এইগুলো দূর করতে হবে। এই মধ্যস্বত্বভোগীরা কারা? তারা ওই আগ্রাসনের দোষর। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে দ্বিতীয়বার 5 তারিখ। আমি তো মনে করি যে বাংলাদেশ না, এই হতদরিদ্র মানুষের, তৃতীয় বিশ্বের হতদরিদ্র মানুষের মুক্তির সংগ্রাম চলছে এবং আগামীতেও চলবে। কারণ হচ্ছে যে সবলেরা দুর্বলকে চুষে খাওয়ার যে পদ্ধতি, ভাই প্লিজ, চুষে খাওয়ার যে পদ্ধতি, এটা কিন্তু ব্রিটিশ আমল থেকে চলে আসছে শত শত বছর ধরে এবং আগামীতেও চলবে। আসাদ ভাই, আজকে আমরা কিন্তু 90-এর গণ অভ্যুত্থান দেখেছি, 24-এর গণ অভ্যুত্থান দেখেছি, 71-এর মুক্তিযুদ্ধ, আমি 1 বছর বয়স ছিল শুনেছি। এই যুদ্ধ কিন্তু চলবে, ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে ইমান সৃষ্টি না হবে। মানুষ সকালে এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে। মানুষ সত্য কথা বলতেই চায় না। আগে বলেন আপনার দলে কে বলেন যে আগে সত্য কথাটা বলেন। সত্য কথা বলা শুরু করতে হবে এবং প্রতিবাদ করতে হবে। অনেক কথা বলার থাকে, সময় টাইম ফ্রেম লিমিটেড, এখানে বলতে পারি না। বাংলাদেশটা স্বাধীন করা হয়েছে কিন্তু কথা বলার জন্য। বলা হয়েছে যে বাক স্বাধীনতা নাই। এই যে একটা ছোট্ট লাঠি হাতে করে যে ছেলেটা বুক পাত পেতে দিয়েছিল নিরস্ত্র, তাকে গুলি করা হয়েছিল বুকে। আজকে সবাই তার বাড়িতে যে টাকা পয়সা দিচ্ছে, তাকে অনেক হাইলাইট করা হচ্ছে। যে ছেলেটা যে বুক পেতে দিয়েছিল রাফি, মারা যায় নাই, তার কথা বলা হয় না। যে সে হাসপাতালে যারা কাতরাচ্ছে, বুকে গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে, তাদের খোঁজখবর কয়জন নিচ্ছে? বাংলাদেশটা তো সবাই শুধু ক্রেডিট নিতে চায়। আজকে দেখেন, আমি যদি মরি আমার পরিবারের দিকে সবাই তাকাবে, তাই না? আমি আজকে 7 বছর ধরে মরতেছি, প্রিমিয়ার ব্যাংকে চাকরি করতাম, বড় লাখ টাকা স্যালারি পাইতাম, এখন ধুকে ধুকে বেঁচে আছি, তারপরও মুক্তিযুদ্ধের স্বাদ পেয়েছি। কিন্তু যদি তখনই কষ্ট পাবো যখন দেখবো যে এক লুটেরা মাঠে ছিল, তাদেরকে বিদেয়ী করে দিয়ে আর নতুন নতুন লুটেরা সৃষ্টি হয়েছে, দুঃখজনক। এটাকে শক্ত হাতে, মজবুত হাতে প্রতিহত করতে হবে। আজকে অনেকগুলো রাজনৈতিক দলের সম্মিলন ঘটেছে এখানে, প্রত্যেকে মিলে যদি আমরা একটা ইস্যুতে ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা কিচ্ছু করতে পারবো না। সেটা প্রথম কথা হচ্ছে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে হবে। আরও অনেক কথা আছে, সেসব কথাগুলো থরে থরে সাজানো আছে, বলতে পারবো, কিন্তু সেই বলার স্কোপ তৈরি করে দিতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা আছে, তাদেরকে টুটি চেপে ধরা হয়েছে, কারণ এখানে রাজনৈতিক দলের নেতৃত্বের বেচাকিরি চলছে, কে কার আগে টপকে বড় নেতা হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য, গরিবের পক্ষে কথা বলার জন্য মানুষকে আমাদের হান্ট করতে হবে, খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং এই ধরনের আলোচনা আরও বেশি বেশি করবেন, কারণ অনেকের অনেক কিছু বলার আছে, কিন্তু রবীন্দ্রনাথের ওই যে শেষের কবিতার মতো মুখ থুবড়ে পড়ে আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।